আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি খুবই ইন্টারেস্ট নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে উস্তাদ নাঈম শফি ব্লাডের পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর এবং রেজাল্টেড ব্লাড লাইনের। মাশাআল্লাহ, আমার লফটে সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। দেখুন কবুতরগুলা, আমি লাস্টে ভিডিওর কবুতরগুলা চোখ ফেদার সব কিছু ধরে দেখাবো, তারপর ইনশাল্লাহ দেখতে পাবেন কবুতরগুলা কেমন। তো দেখুন কবুতরগুলার আইস সাইনগুলা দেখুন এবং চোখের আইবলগুলা দেখুন, মাশাল্লাহ অসাধারণ চোখের নীলদুম্বা। এগুলো হলো পিওর অরিজিনাল কুয়েত থেকে ডাইরেক্টলি এদের বাবা মা ইনপুট করা উস্তাদ নাঈম শফির থেকে। অনেক বিগ বাজেটের কবুতর। উস্তাদ নাঈম শফিকে কম বেশি আমরা সবাই চিনি, উনি কুয়েতের অনেক বড় মাপের উস্তাদ। তো উনার কবুতর কিছুদিন আগেও আপনারা জানেন সকাল মেবি সাড়ে পাঁচটায় উড়াইছিল, সন্ধ্যা সাড়ে সাতটায় তিনটা কবুতর একই এক মিনিট দুই মিনিট আগে পরে এরকম ল্যান্ডিং করেছে। তো কবুতরগুলা দেখুন, আমি এই ব্লাডেরই পিওর অরিজিনাল ব্লাড কবুতর আমি সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। দেখুন কবুতরগুলো একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, কবুতরগুলো অসাধারণ এবং এদের এই দুটোটা কবুতরেরই রেজাল্ট আছে, বিগ স্কোর আছে এবং উড়ানো দেখা তারপর আমি সংগ্রহ করেছি। এদের বাপ মা ডাইরেক্টলি সংগ্রহ করা, আমি যে ভাই নিয়ে আসছিল ওনার কাছ থেকে আমার সংগ্রহ করা, কারণ এখন কুয়েত থেকে শিপমেন্ট করানো অনেক কঠিন ব্যাপার, আমি অনেক চেষ্টা করেছি এই জন্যই করতে পারি। কিন্তু এই কবুতরগুলো আমাদের বাংলাদেশে direct result blood blood line, এই জন্য আমার সংগ্রহ করা। এদের বাবা ডাইরেক্টলি ইনপুট করা। আর এই কবুতরগুলো কোনো বিন্দু পরিমাণ কোনো ক্রস নাই, একদম পিওর ব্লাডের কবুতর। এই নীলদুম্বা কবুতরের একটা প্রকৃত বৈশিষ্ট্য হচ্ছে এদেরকে সময় দিতে হবে। আপনি যত সময় দিবেন দেখবেন তার বডি আরও সুন্দর হবে, কালার এবং ফেদার এবং চোখগুলা মারাত্মক ভয়ঙ্কর লাল হয় এবং খুব টেম্পারেচার কবুতর, অনেক ভালো পিওর ব্লাড এসে <clears throat> ভালো রেজাল্ট হয়। এবং বাংলাদেশেরা নীলদুম্বা এনেছে পিওর, আমি দেখি নাই ভালো কিছু করছে, কিন্তু এই ব্লাডগুলা মাশাল্লাহ আমি দেখেছি যে এবং পিওর ব্লাড লাইন ভালো রেজাল্ট করেছে মাশাল্লাহ। তো কবুতরগুলো আমি অনেক দিন যাবৎ ওনার কাছে চাচ্ছিলাম, তো আল্লাহ পাক মনে হয় রাজি হচ্ছিল না, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে উনি রাজি হয়েছে। তো নীলদুম্বা কবুতর আমার খুবই প্রিয় উস্তাদ নাঈম শফির, এগুলো কুয়েতি কবুতর, ব্লাড লাইনের কবুতর এবং নীলদুম্বা কবুতর হাতে গোনা বাংলাদেশে দুই একজনের কাছে আছে। তারপরেও আমি ওইরকম দু একজনের খবর জানি যে কীরকম রেজাল্ট হচ্ছে, কিন্তু এই ব্লাডটা পিওর ভালো সাড়া ফেলেছে আমাদের বাংলাদেশে। তো যাই হোক, আমি বিডি থেকে কালেকশন করেছি এক ভাইয়ের কাছ থেকে। দেখুন কবুতরগুলা চোখগুলা দেখুন কত ভয়ঙ্কর চোখ, একদম অরিজিনাল নীলদুম্বার চোখটা এমনই হয়ে থাকে, একদম কলিজা কালারের মতো লাল, যেটা ডিপ লাল এরকম হয়ে থাকে। এবং মাশাল্লাহ উড়াও খুব দ্রুত, ভয়ঙ্কর উড়া এদের ভিতরে।
তো দেখুন কবুতরগুলো প্রিয় ভিউয়ার্স কেমন লেগেছে আপনাদের কাছে। আমি চাই যে কিছু ভালো কিছু কালেক্ট করে আমার কাছে থাকুক, ইনশাল্লাহ অচিরে এগুলার ব্রিডিংয়ে আমি দিব এবং আমি নিজে উড়াবো ইনশাল্লাহ, কেমন উড়ে ইনশাল্লাহ এটা আপডেট দিব। তো প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলো কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সামনে নেবেন এই প্রত্যয় এই আশা আপনাদের কাছে করি। তো আমি কোনো রেগুলার কোনো ইউটিউবারও না, আপনাদের সাথে খালি জাস্ট আমার কবুতরগুলা শেয়ার করি এবং কিছু ভালো জিনিস টপ ক্লাস জিনিস সংগ্রহ করি, যে আমার কাছে যা থাকবে টপ ক্লাস থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।